রবীন্দ্রসঙ্গীত নয়, এবার তবলার দুমদাম আওয়াজে কাঁপবে রাজ্য। বিজেপি নেতা কৌস্তব বাগচীর বিস্ফোরক উস্কানিমূলক ঘোষণা দুর্গাপুরে। তৃণমূল ক্ষমতায় আসার পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন, বদলা নয়, বদল চাই। কিন্তু শনিবার দুর্গাপুরে বিজেপির ধর্ণা মঞ্চ থেকে সুর আরও চড়ালেন বিজেপি নেতা কৌস্তব বাগচী। জনতার সামনে দাঁড়িয়ে তিনি বলেন, বিজেপি ক্ষমতায় এলে শুধু রবীন্দ্রসঙ্গীত বাজবে না, তখন রাজ্য জুড়ে বাজবে তবলার দুমদাম আওয়াজ। এই মন্তব্য মুহূর্তে ছড়িয়ে পড়ে রাজনৈতিক মহলে। তৃণমূলের দাবি, এই মন্তব্যই প্রমাণ করে বিজেপি প্রতিশোধের রাজনীতি করছে। বাংলার মানুষ বুঝতে পারছে বিজেপি কেমন দল। 26-এও বিজেপি নির্মূল হতে চলেছে বাংলা থেকে।
26-এ পরিবর্তন হলে শুধু রবীন্দ্রসঙ্গীত বাজবে না, শুধু রবীন্দ্রসঙ্গীত বাজবে না 26-এর পরে পরিবর্তন হলে।
না, যাতে বাংলার সমাজ ক্ষতিগ্রস্ত হয়। আর বিজেপি এভাবেই সামাজিকভাবে মানুষকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে। ধর্ণা দিচ্ছেন, সেই ধর্ণা যে শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্যে, নির্যাতিতার পাশে নয়, এটা প্রমাণ করে দিয়েছে। তাই তাদের লজ্জায় মাথা হেঁট করে চলে যাওয়া উচিত। আসলে বলে চোরের মায়ের বড় গলা, তাই বড় বড় কথা বলছে সেখানে।